Welcome to Plus Life channel. আজকে শুক্রবার, তো আমার মাথায় একটা জিনিসই ঘুরঘুর করতেছিল যে আমার মাছের ট্যাঙ্কটা খুবই তাড়াতাড়ি বানাইতে লাগবে। তো আমি সব পরিষ্কার টরিষ্কার করছি, এই পেঁপে গাছ উঠাইছি, একটা টবে লাগাইছি, এই বস্তা, তারপর এই পাশে যত লেবু গাছ টাছ ছিল এগুলাকে সব সরাইছি। এই জায়গাগুলোতে এগুলো গাছগুলো ছিল, তো আমি এগুলো পুরা ক্লিন করছি। তারপর ওই পাশে দেখা যাচ্ছে বড় টবটা, যেখানে আমার ছোট পুচকির কবর, ওটাও একটু সরাইছি, যেহেতু আমার এই পুরো জায়গাটা ফাঁকা লাগবে। আর ভাইরে ভাই, মাটি এত শক্ত কি কই, তারপর বাধ্য হয়ে ভিজাইছি। আমি এই মাটিগুলো খুঁড়তেছি এই কারণে, কারণ এগুলোর নিচে ছোট ছোট জাম ঘাসের আলু আছে, যেগুলাকে আমি রাখতে চাই। মানে এটার উপর দিয়ে যদি কংক্রিট ঢালাই দিই তখনকার ওইগুলো নষ্ট হয়ে যাবে, পচে যাবে ওই গাছগুলা, ওই গাছের গোড়াগুলা। ওই গোড়াগুলা বাঁচানোর জন্যই আমি পানি দিয়ে এভাবে নরম করে উঠানোর চেষ্টা করি, নাহলে আমার এটা অযথা ঝামেলা একটা বলা যায়। বাট স্টিল গোড়াগুলাকে বাঁচাইতে চাই, ওই আলুগুলাকে, তাই এই অবস্থা করছি। তো ভেজানোর পর এই অবস্থা, তাও এখন একটু খোঁড়া যাচ্ছে, না হলে তো একদম শেষই হয়ে যাচ্ছিলো আমার হাতের অবস্থা। সো আমার প্ল্যান ছিল প্রথমে হলো এই সাইডে করার, কিন্তু এইটার মাঝখান দিয়ে মাঝ বরাবরই একটা লাইন গেছে পাইপের, তো ওই জন্যই যদি ভবিষ্যতে খুঁড়ে যাতে সমস্যা না হয়, এই কারণে আমি এটা শিফট করতেছি এই সাইডে, মানে এই যে যেখানে খুঁড়ছি ভিজাইছি এই সাইডে, যাতে পরে প্রবলেম না হয়। কারণটা হলো এই মাছগুলো হলো আছে এই দেওয়ালের সাইডে, যেখানে একদমই রোদ পড়ে না। এটা একটা অনেক বড় সমস্যা, কারণ মাছদের রোদ দরকার। এই কারণেই আমি ওগুলাকে এই সাইডে শিফট করব। আর এখানে পুরাই খোলামেলা, এখানে লেবু গাছটাও মরে গেছে, তো কোনো পাতা তারপর কিচ্ছু পড়ার সম্ভাবনা নাই, তো এই জন্যই এই সাইডে করার। তারপর মাটিটা যখন একটু নরম হয়েছে তখন আমি একটু খুঁড়ি, কারণ না খুঁড়লে পরে এই জায়গাটা আবার শুকনো হয়ে গেলে পরে আবার আমাকে পানি দিয়ে জায়গাটা নরম করতে হবে, ওই জন্য আমি নিজেই করে নিই। তারপর 3টার দিকে উপবাস ভাঙি। একবারে আমি উপবাসে লাঞ্চটাই করে নিই, কারণ 3টার সময় তখন কি আর খাবো, ওই জন্য একেবারে আমি লাঞ্চটাই সারে নিই। তারপর আমি চলে যাই চার্চে আমার বান্ধবীর সাথে, যেহেতু আজকে ওর টার্ন ছিল ডিভোশন নেওয়ার। তো প্রত্যেক শুক্রবারে যুবক যুবতীরা, বেসিক্যালি ইউথরা, আমাদের একটা টিম আছে, টিন গ্রুপ নাম, আমরা প্রত্যেক শুক্রবারে গির্জায় আসি, চার্চে আসি, এসে আমরা ঈশ্বরের আরাধনা করি 3:30 থেকে 5:30 পর্যন্ত। এই সময়টা আমরা ঈশ্বরকে দিই এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, ধর্মীয় বিষয় নিয়ে। তো আজকে আমার যেহেতু বান্ধবীর টার্ন ছিল ডিভোশন নেওয়ার, তো সে দিয়েছিল প্রত্যেকটা টিমকে একটা করে চ্যালেঞ্জ, সেটা হলো অ্যাক্টিং করে দেখাতে হবে ভালোবাসা নিয়ে। তো আমার একটু পার্ট ছিল, সেটা হলো অহংকার দেখাইতে, মানে ওই পদটাতে বেশ কয়েকটা পয়েন্ট ছিল, সে পয়েন্টে আমার পয়েন্টটা পড়ছিল অহংকার নিয়ে। তো ওইটাই আমরা একটু অ্যাক্ট আউট করলাম। আর আমার এই ছোটো ভাই সেই অ্যাক্টিং করছে। ওদের আলাদা পদ ছিল, মানে প্রত্যেকটা টিমের আলাদা আলাদা পদ ছিল, কিন্তু পুরা টপিকটা ছিল ভালোবাসা নিয়ে। সো লাস্টে সবাই সেগুলো ব্যাখ্যা করতেছিল। আর এই টিমটা যত হাসাইছে ভাই, অ্যাক্টিং আমরা খুবই কম বুঝছি, আমরা হাসছি অনেক। তারপর লাস্টে আঙ্কেল এক্সপ্লেন করলো থিমটা নিয়ে। আর আমার ছোট্ট বোন প্রেমা, যার বার্থডে, আমরা প্রথম মাসের শুক্রবার যেটা পড়বে সেটাতে আমরা জন্মদিনও পালন করি। ওর জন্য আমরা গান গাই এবং তার কিছু ভালো গুণ আমরা বলি। তারপর শেষ না হইতে আমি চলে যাই, কারণ মাঠে আজকে খেলা হচ্ছিল। লাস্টের দিকে তেমন কিছু থাকে না, তো তাই ওই জন্য আমি তাড়াহুড়ো করে বের হয়ে যাই, তাও আমি খেলা দেখতে পারিনি। তারপর আন্টিরা ডাকলো যে আসো খেলো আমাদের সাথে। খেলা টেলা শেষ করে আমি একটু বাবুদের খাবার দিতে চলে যাই, যেহেতু যাওয়ার পথে একদমই সময় ছিল না হাতে, তাই ফেরার পথে অন্ধকার হয়ে যাচ্ছিলো, ওই টাইমটুকুতেই খাবার দিছি। এত তিরিং বিরিং করে, মানে খাওয়া দেওয়াটাই মুশকিল। ওই জন্য আমি প্রাচীরের উপর নিয়ে যাই, নিয়ে যেয়ে খাবারটা সেপারেট করে দিই, কারণ যেহেতু আজকে ওর মাও ছিল, ওর মা সাধারণত আমি যখন খাবার দিই তখন থাকে না, তো ওই জন্য ওদেরকে আলাদা দিলাম আর ওর মাকে আলাদা দিলাম, যাতে ওর মা শান্তিমতো খাইতে পারে। ও মা, ওখানেও দুটো বাচ্চা ঢুকে গেছে, দেখো তো কাণ্ড। একদিকে আমি ওদেরকে সরাচ্ছি, উপর থেকে ওরা আবার আসে ওখানে ঢুকে পড়ছে। যাই হোক, পরে আমি শুনতে পারলাম আমার ছোটো ভাই যশোয়া, মানে আঙ্কেল বললো যে ওদের খাবার দেয় ওর মাটাকে। তো আমার এটা শুনে অনেক শান্তি লাগলো যে অ্যাটলিস্ট ওরা খাবার পাচ্ছে, মানে ওর মাটা, বাচ্চাগুলোকে নয় আমি দেখলাম, আর মাটা এখানে সেখান থেকে খাবার জোগাড় করতে পারছে। সো এটাই আমার কাছে অনেক। So that was all for today. Thank you for watching. See you in the next vlog.